ইসলামপুর থানার ও মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপারের তৎপরতায় অবশেষে বাড়ি ফিরল উত্তরপ্রদেশের মথুরা জেলার গোবিন্দনগর থানা দ্বারা আটক হওয়া ইসলামপুরের দুই যুবক ও ভগবানগোলার তিন যুবক। উত্তরপ্রদেশে কাজে গিয়েছিল পাঁচজন যুবক। তারপরেই কোনো এক পার্কে তারা ঘুমিয়ে পড়ে। এরপর সকাল হতে না হতেই বাংলাদেশি ভেবে তাদের গ্রেপ্তার করে মথুরা থানার পুলিশ। জানা গিয়েছে, ইসলামপুর থানার পাহাড়পুর এলাকার দুই ব্যক্তির বাড়ির লোক এসে ইসলামপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক নির্মল দাসকে প্রথমে সমস্ত কিছু জানান। এরপরে এই নির্মল বাবু মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপার কুমার সানি রাজ ও মথুরা জেলার পুলিশ সুপারকে বিষয়টি জানালে তাদের তৎপরতায় ওই পাঁচজনকে গোবিন্দনগর থানা থেকে ছেড়ে দেওয়া হয়। বর্তমানে ওই পাঁচজন বাড়ি ফিরতে চলেছে খুব শীঘ্রই। এতেই খুশি পরিবারের সদস্যরা। তারা সাধুবাদ জানিয়েছেন মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপারকে এবং ইসলামপুর থানার পুলিশকে।
আজকে সন্ধেবেলা পাহাড়পুর পঞ্চায়েত এলাকা থেকে দুই ভদ্রলোক এসে বলছেন যে তাদের ছেলেদেরকে উত্তরপ্রদেশ পুলিশ ধরেছে, এখনো আটকে আছে, ওদেরকে স্যার আপনি একটু চেষ্টা করুন ছাড়ান, কি হয়েছে বুঝতে পারছি না। তারপরে ওদেরকে একটু ওয়েট করতে বললাম। করার পরে আমরা ওখানে কমিউনিকেট করি। ওখানকার যে SHO Kamlesh Kumar, Gobindanagar থানা, আর পুলিশ চৌকির নাম হচ্ছে মোসানি। ওই পুলিশ চৌকি মোসানি ওদের দুজনকে ধরেছিল। যতটা খবর পাওয়া যাচ্ছে, ওখানে কাজ করতে করতে ওরা রাতে কোনো একটা পার্কে ঘুমিয়ে পড়ে। সকালবেলা, আজ সকাল 8টা নাগাদ পুলিশ ওদেরকে ধরে নিয়ে থানায় যায়। তো যেহেতু চারিদিকে বিভিন্ন রকম খবর শোনা যাচ্ছে, সেই মোতাবেক ওরাও ভেবেছিল হয়তো বাংলাদেশি রূপে ওদেরকে ধরেছে। তো আমরা যখন যোগাযোগ করি ওই থানার সঙ্গে, যোগাযোগ করার পর ওরা আমাদের কাছে ভেরিফিকেশন রিপোর্ট চায়। তো আমি বলি, কি ভেরিফিকেশন করবো আপনারা জানান, পাঠান আমাদেরকে। ওরা তখন আধার কার্ড, এপিক কার্ড এটা পাঠায়। আমরা তুরন্ত দুটো ভেরিফিকেশন করে ভেরিফিকেশন রিপোর্টটা মেল করে পাঠিয়ে দিই এবং আমি আমার এসপি সাহেবকে জানাই। এসপি সাহেবও মথুরা এসপি সাহেবের সঙ্গে কথা বলেন। তারপরে আমাদের রিপোর্ট থানা থেকে যায়। অবশেষে কিছুক্ষণ আগে ওদের পাঁচজনকেই, তিনজন ভগবানগোলা থানা এলাকা ছিল আর দুজন আমাদের ইসলামপুরের পাহাড়পুরের ছিলেন। দুটি ছেলে 19 এবং 20 বছর বয়স, একজন নূর ইসলাম, একজন সাইদুল ইসলাম। দুজনকেই ছেড়ে দিয়েছে। এখন কন্ট্রাক্টরের শেডে যেখানে ওরা রাত যাপন করে সেখানে পৌঁছে গেছে। ওদের বাড়ির লোকও খুব খুশি। আমাদেরকেও ইউপি পুলিশ থেকে জানানো হয়েছে যে ওদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এবং ওরা পৌঁছেও গেছে।
মূলত বাংলাদেশি সন্দেহে কি আটক?
তো এরকমই খবর আমাদের কাছে এসেছিল। তো থানা থেকে সেই রকম ব্যাপারে আমাদেরকে কনফার্ম করা হয়নি ইউপি থানা থেকে। ওরা শুধু ভেরিফিকেশনটা আমাদেরকে করতে বলেছে, আমরা ভেরিফিকেশনটা করে পাঠিয়েছিলাম মেল করে।
কতক্ষণ সময়?
বাড়িতে হঠাৎ ফোন আসে, ফোন এসছে, তো বলছে যে কাজে গেছিলো, তো ওখানে ক্লান্ত হয়ে গেছে, পাঞ্জরে একটা পার্ক আছে, ওখানে রেস্ট নিচ্ছিল, তো পুলিশ এসে আটক করে। তারপর বাড়িতে কান্নাকাটি করছিল সব, দিয়ে বাড়ি থেকে টেনশনে সব দিয়ে ইসলামপুর থানায় এসছে। এসে পুলিশের মাধ্যমে আমাদের বড়োবাবু বহুত মেলা সাহায্য করলো। ওর সাহায্যতে আর এসপি খুব সাহায্য করেছে, ওদের সাহায্যতে আমরা ছেলেপিলে ফিরে পেয়েছি সব। আমার ভাই হয় ওটা।
আপনার ভাই হয় কি? বাংলাদেশি ভেবে ধরে রেখেছিল নাকি?
বাংলাদেশি ভেবেই সব জায়গাতে আটক করছে। ওর জন্য ভয়ে বাড়ি চলে আসবো কবে থেকে বলছে, কিন্তু ঠিকাদারে আসতে দিচ্ছে না, পয়সা আটকে রেখেছে।
দিয়ে ধরে রেখেছিল। এখন কি পৌঁছে গেছে তারা রুমে?
হ্যাঁ, ধরে রেখেছিল। হ্যাঁ, এখন সুরক্ষিত আছে, এখন পৌঁছে গেছে, ভালোই আছে, এখন রুমে পৌঁছে গেছে।
কি কাজ করতো আপনার ভাই?
ওই পাইপ লাইনের কাজ করতো।
কোথায় কোথায় সেটা?
ওই ইউপি।
ইউপি।
কজন ছিল ওরা?
আছে, এক মাস ধরে আছে।
কজন ছিল?
কতজন?
আছে আপনার 10-15 জন আছে। পাঁচজনকে ধরেছিল, তো আমাদের পাহাড়পুরের দুইজনকে ধরেছে আর ভবন
আটকে রেখেছিল।
আমি বেলা 2টোর সময় আমি বাড়িতে ছিলাম। ওই মুহূর্তে
ফ্ল্যাশটা জ্বালান আপনার।
ফোন হঠাৎ আসলো। আসার পর আমাকে বলছে
ফ্ল্যাশটা জ্বালান।
জ্বালাই দল।
আমার আর নুর ইসলাম ছেলেটাকে ধরে রেখেছে পুলিশে।
ফ্ল্যাশটা জ্বালান।
পরে এখন আমি জানতে পারলাম যে ও যে গোটা রাত্রি কাজ করেছে, যে সকাল 8টার দিকে পার্কে একটা ছিল, ওই গাছতলাতে বসেছিল। হঠাৎ পুলিশে এসে ওদেরকে বাংলা কথা বলার জন্য ধরে নিয়ে গেছে।
হুম।
তা আমরা কোথায় যাব, আর ধরে পাই না। আর সেই সহযোগিতায় আবার ডাইরেক্ট আমি থানায় আসলাম, ইসলামপুর থানায় আসলাম। আসার পর এসে বড়োবাবুর সাথে কথা বললাম, বলে বড়োবাবু বললো দাঁড়া। দিয়ে আমি দাঁড়ানোর পর পরে আমরা আলোচনা করে দিয়ে পরে আমি বুঝতে পারলাম ছাড়লো।
আচ্ছা।
আমাকে ফোন করলো রাত্রি এখন 10টা 11টা, এই মুহূর্তে আমাকে ফোন করলো যে আমার বেটা নুরুল ইসলাম ফোন করলো যে হ্যাঁ আমাকে ছেড়েছে। বড়োবাবু আমাদের যথেষ্ট হেল্প করেছে, বা এসপি সাহেবও আমাদেরকে যথেষ্ট হেল্প করেছে।
আচ্ছা, মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ থেকে 24 ঘন্টা লাইভের জন্য রথিন সিংহ রায় রিপোর্ট। ভর্তি হতে আজই যোগাযোগ করুন 16 বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara.